সকালের নাস্তাটা করে নিই। এখনও কোনো ট্যুর মেম্বার আসেনি, কারোর সাথে এখনও দেখা হয়নি, বাট আমার খিদে লাগছে, ওদেরকে বলে আমি আমার খাবারটা নিলাম। সকালের নাস্তা ছিল হচ্ছে খিচুড়ি, ডিম এবং সালাদ, এটা দিয়েই সকালের নাস্তা।
বাট এই চাটা ছিল একেবারে জঘন্য, কোনো রকম স্বাদ ছিল না আর তিতা। এই যে আমাদের ট্যুর মেম্বাররা একে একে সবাই এক জায়গায় হচ্ছে, একটু পরে আমাদের গাড়ি আসবে আর ওই গাড়িতে করেই আমরা রওনা দেব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। আর যে গাড়িটা আসবে সেটা সম্ভবত সাতখোলা।
এই যে এই গাড়িতে যাবো আমরা।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িতে করেই আমরা সবাই যাব।
এটা কি ভাই? এই গাড়ি আমাদের?
সকাল 10টার মধ্যেই আমরা রওনা দিলাম মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। তবে আমরা সরাসরি মিরিঞ্জা ভ্যালিতে এখন যাব না, আমরা যাব আগে প্রথমেই মাতামুহুরী নদীতে। আর মিরিঞ্জা ভ্যালি যেতে যেতে রাস্তার দুপাশে এই সৌন্দর্য মনে হয় এক স্বর্গীয় সৌন্দর্য। কিছু দূর যেতেই আমাদের চেকপোস্ট পড়ে গেল। এখানে অবশ্যই সবারই আইডি কার্ড লাগবে যদি আপনি বাংলাদেশি সিটিজেন হন। আইডি কার্ড দেখালে এখানকার সেনাবাহিনী আপনাকে তারপরে পারমিশন দেবে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য। যদি আপনি আমার মতো ফার্স্ট টাইমে মিরিঞ্জা ভ্যালিতে আসেন তাহলে আপনার কাছে অবাক লাগবে, মনে হবে যে এটা আসলেই কি আমাদের বাংলাদেশ। কারণ আমি বাংলাদেশটা না ঘুরলে হয়তো বুঝতেই পারতাম না যে আমাদের দেশটাও অনেক সুন্দর। মিরিঞ্জা ভ্যালি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1500 ফিট উঁচুতে বান্দরবানের লামা উপজেলায় মিরিঞ্জায় অবস্থিত একটি পর্যটন স্পট। বান্দরবান শহর থেকে 86 কিলোমিটার ও কক্সবাজার চকরিয়া উপজেলা হতে 27 কিলোমিটার দূরে মিরিঞ্জা ভ্যালি অবস্থান। লামা উপজেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে চকরিয়া লামা সড়কের পাশেই পর্যটন কেন্দ্রের অবস্থান। মিরিঞ্জা ভ্যালি যেতে গেলে আপনাকে এখান থেকেই যেতে হবে। যদিও আমরা ফার্স্ট টাইমে মাতামুহুরী নদীতে যাব, ওখান থেকে ঘোরাফেরা করে এসে তারপরে মিরিঞ্জা ভ্যালিতে যাব। এখন আমরা রওনা দিলাম মাতামুহুরী নদীর উদ্দেশ্যে। অনেকে মিরিঞ্জা ভ্যালিতে এসে মিরিঞ্জা ভ্যালি ঘুরে যান, এখান থেকে একটু গেলেই কিন্তু মাতামুহুরী মূল সৌন্দর্যটা দেখতে পারবেন। কারণ মাতামুহুরীতে গিয়ে আপনারা যদি নৌকা ভাড়া করে একটু নৌকা ভ্রমণ করেন তাহলেই মূল সৌন্দর্য চোখে পড়বে। আমরা অলরেডি চলে এসেছি মাতামুহুরী নদীতে। আমাদের যে গাইড আছে সে অলরেডি বোট ভাড়া করছে, একটু পরেই হয়তো রওনা দেবো আমরা। শীতের সময়ে কিন্তু এই নদীতে অনেক কোম্পানি থাকে, এমনকি মাঝে মাঝে বালিচর দেখা যাচ্ছে। হয়তো ভিতরের দিকে গেলে আরও কিছু দেখতে পারবো, মূল সৌন্দর্যটা তো ভিতরের দিকেই আছে। দেশের দক্ষিণ পূর্ব সীমান্তের ওপারে বার্মা আরাকান রাজ্যের বিশাল পাহাড় ও পর্বতমালা থেকে মাতামুহুরী নদীর উৎপত্তি, যা বান্দরবানের আলীকদম উপজেলা পাহাড়ি এলাকায় কুরুপপাতা ও পোয়ামুহুরী হয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে। পরে চারটি উপজেলা আলীকদম, লামা, চকরিয়া ও পেকুয়া মাটি ভেদ করে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে।
আমরা এখন যাচ্ছি, এখানে ছোট্ট একটা আদিবাসী পাড়া আছে সেখানে। এখানে আসলে এই নেটওয়ার্কবিহীন এলাকাতে মানুষ কিভাবে জীবনযাপন করে তার একটা নমুনা এখানে আছে। ঢুকতে একটা বিশাল তেঁতুল গাছ, মনে হচ্ছে অনেক পুরনো হবে। হ্যালো বাই, কেন হ্যালো বলো। হ্যালো, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম? তোমার নাম? ও, আমি বুঝিনি কিছুই এদের ভাষাটা। ও, দুইটা তেঁতুল গাছ না? এইটা ওই যে দোকান না,
এই গ্রামের প্রতিটি বাড়ি কিন্তু এক মাটি থেকে প্রায় 3-4 ফিট উঁচুতে করা।
এই বাড়িঘর, এগুলো বাড়িঘর কাছে।
সম্ভবত যখন বর্ষাকাল হয় হয়তো এগুলোতে পানি ওঠে। বাট আমার যেটা আইডিয়া ছিল সেটা হচ্ছে যে আমি ভাবছিলাম এখানে বিদ্যুৎ নাই, কোনো কিছু নাই, কিন্তু আমি তো অবাক হয়ে গেছি, এখানে ডিশ, বিদ্যুৎ, ইন্টারনেট সব কিছুই আছে।
আসার পথে আসার পথে কিছু।
কারণ এটার আবার রাস্তা আছে এই সাইড দিয়ে, আমরা যে সাইড দিয়ে আসছি সেটা নদীপথ। আমি ফার্স্ট টাইমই ভাবছিলাম যে হয়তো নদীপথই মূল পথ এদের, কিন্তু না, এদের ভিতর দিয়ে আবার রাস্তা আছে, একটা ব্রিজ আছে নদীর সাথে সংযোগ করা।
হ্যাঁ, এটা কত দূরে? এটা পুরোটাই না?
তো এটা আসলে ওই রকম একেবারে অজপাড়ায় গ্রাম না, এটা কিছুটা শহর কেন্দ্রিক, কারণ শহরের সব ফ্যাসিলিটি এখানে পাওয়া যায়।
আদিবাসী জীবনধারা,
কিছু বাড়িঘর দেখলাম যে একে মাটি থেকে 3-4 ফিট উঁচুতে, আবার এখানে এসে দেখি অনেক বাড়ি মাটির সাথে লাগানো।
অনেক লাক্সারিয়াস বাড়ি এগুলো।
তা আসলে আমি বুঝতে পারতেছি না যে আসলে এটা কেন, হয়তো এই উপজাতিদের বাড়ি হয়তো এরকম হয়, আর কিছু হয়তো বাঙালি স্টাইলে করে ফেলছে।
আর যাব না, যেহেতু আমাদের সময় কম। ছোট্ট বলতে ভুল হবে, এখানে অনেকগুলো বাড়িঘরই আছে, বাট পুরোটা দেখা সম্ভব না, কারণ আমাদের সময় কম। নৌকা থেকে 5 মিনিট সময় দিছে। তবে সুন্দর গ্রামটা দেখেন, এই জায়গাতেও ডিশের লাইন আছে। হ্যালো, ছোট বাচ্চাদের দেখলে ভালোই লাগে। হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
অলরেডি আমাদের নৌকা থেকে ডাক এসেছে, চলে যেতে হবে, কারণ আমরা দুপুরকার খাবার খেয়ে তারপরে চলে যাব মিরিঞ্জা ভ্যালিতে। তো তাড়াহুড়ো করে যেতে হচ্ছে এখান থেকে। তবে মনে মনে একটা আফসোস থাকলো, যদি এইরকম একটা গ্রামে এইরকম এক বাড়িতে যদি এক রাত থাকতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো।
চমৎকার, ভালোই লাগতেছে, মনে হচ্ছে এরকম একটা বাড়িতে যদি এক রাত থাকতে পারতাম।
এখানে আমাদের ট্যুর মেম্বাররা একেবারে এদের সাথে মিলে গেছে, বাচ্চা পেয়ে খুব আদর যত্ন করছে। আসলে সবাইকে এই গ্রামটা ভালো লাগছে, কাউকে এখানে থেকে যেতে মন চাচ্ছে না, আমি বুঝতে পারতেছি, বাট তারপরেও তো আমাদের যেতে হবে।
আরে বাচ্চা তো, আর বড় বাচ্চা আসলো। হয়েছে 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 হয়েছে, মনে একটা স্মৃতি থেকে গেল।
চলছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়া করেই আমরা রওনা দেবো মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন।